বিরামপুরে সাবেক পৌর মেয়রের জানাজায় হাজারো মানুষের ঢল। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর পৌরসভার সাবেক মেয়র ও পৌর বিএনপির সাবেক সভাপতি আজাদুল ইসলাম আজাদ এর জানাজায় হাজারো মানুষের ঢল। বাদ আসর নামাজের পর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে নেওয়ার পর থেকে সাবেক পৌর মেয়রকে শেষবারের মতো এক নজর দেখতে নেতাকর্মীদের ঢল নামে। শনিবার তেসরা মে বিকেল সাড়ে পাঁচটায় পৌর শহরের কেন্দ্রীয় ঈদগাহে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। জানাজার নামাজে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল, বাংলাদেশ জামায়াতের কেন্দ্রীয় শুরা সদস্য আনোয়ারুল ইসলাম, বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক, বিরামপুর পৌরসভার সাবেক পৌর নির্বাহী কর্মকর্তা শেরাফুল ইসলাম, বিরামপুর উপজেলা বিএনপি সভাপতি আলহাজ মিয়া মোহাম্মদ শফিকুল ইসলাম মামুন, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহি চৌধুরী রুবেল, পৌর বিএনপির সভাপতি হুমায়ুন কবির, পৌর বিএনপি সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজু, উপজেলা যুবদলের সদস্য সচিব অ্যাডভোকেট মিয়া মোহাম্মদ শিরন আলম, পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক পৌর ওয়ার্ড কাউন্সিলর শওকত আলী মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। এ সময় দিনাজপুর জেলা থেকে আগত জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ উপজেলার রাজনৈতিক নেতৃবৃন্দ, আইনজীবী, সাংবাদিক, আত্মীয় স্বজন ও এলাকার সর্বস্তরের হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। তিনি মৃত্যুকালে আত্মীয় স্বজন সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। জানাজায় পরিবারের পক্ষ থেকে তিন ছেলে সৌরভ, সৌমিক ও নাফিস সবার কাছে ক্ষমা চেয়ে তাদের বাবার জন্য দোয়া প্রার্থনা করেন।
যারা আছি এবং যারা নাই, আমরা সবাই আজাদ ভাইয়ের মতোই আমরা মৃত্যু পথে পতিত হব। জীবন মৃত্যুকে।
আমল নিয়ে আপনি এই মাটি থেকে চলে যাবেন, মাটিতে যাবেন। তাই এখনো সাবধান সবাই, এভাবে মানুষকে সবাইকে চলে যেতে হবে। আজাদ ভাই সম্পর্কে আমি জানছি, ওনার ছেলেটা সম্পর্কে আমার একটু।
সহ নির্দ্বিধায় নিঃসন্দেহে খুব ভালোভাবে স্মুথলি আমরা চাকরি করতে পেরেছি। কোনো আইনজীবী অত্যন্ত সম্মানিত ছিলেন, আহ শ্রদ্ধাশীল ছিলেন। আজকে তার।
এই জনগণের সেবা করতে চায়, হয়তো অনেকের আশা কতটুকু পূরণ করতে পারছে আপনারা ভালো জানেন। আজকে তার ক্ষমা চাওয়ার মতো হয়তো সে সুযোগ নাই। আমরা
প্রায় সব মসজিদে তার জন্য দোয়া হয়েছে এবং যেদিন আমরা শুনেছি সবাই দোয়া করেছি। কালকে আমি দিনাজপুর মেডিকেলে গিয়েছিলাম, আইসিইউতে।
এবং বখতিয়ার আহমেদ কচি ভাই সহ সকল সম্মানিত নেতৃবর্গ, বিরামপুরবাসী, আসসালামু আলাইকুম। রাজনীতি হচ্ছে জনগণের কল্যাণের জন্য, দেশ এবং জাতির জন্য, মাটি ও মানুষের কল্যাণের জন্য। যিনি তার
নামে।